খেতে ভালোবাসো কমেন্ট করো।
Morning, welcome back to my channel. সবাই কেমন আছো? সবাই আশা করি খুব ভালো আছো। আমরা সবাই খুব ভালো আছি। আজ হলো রবিবার আর এখন বাজে ঘড়ির কাঁটায় দশটা। তো এখন থেকে আমার ব্লগ শুরু করছি। আশা করি তোমাদের সকলের খুব ভালো লাগবে ব্লগটা দেখতে। তো রান্নাঘরে যাই, কি কি রান্না হবে তো সেটা দেখি গিয়ে। তো চলো,
আজকে রান্না হবে চিকেন। রোববার মানে তো চিকেন মাস্ট। দেখো আজকে চিকেন হবে, আর কি কি হবে সেটা তোমাদের পরে দেখাচ্ছি। তো চলো আগে মাংসটা ধুয়ে নিই। মাংস ধোয়া হয়ে গেছে আমার, আর মা ওদিকে সবজি কাটছে। তো চলো
হয়ে গেছে। আর মা সবজি কাটছে, চলো দেখি তোমাদের দেখাই কি কি সবজি কাটছে।
মা এখন সবজি কাটতে বসেছে। কি রান্না করবা?
চিকেন আর কটা ভেন্ডি আছে সেদ্ধ দেবো ভাতে। আর চিকেন হলে তো আমাদের আর কিছু লাগে না।
বলতে গেলে আমরা অত একটা ভালো খাই না, আমিও খুব একটা ভালো মোটামুটি খাই মাংস, যেহেতু প্রত্যেক সপ্তাহে তো আর ভালো লাগে না অত একটা খেতে। আমার একটু মাছটা বেশি ভালো লাগে, মাছ সবজি।
রোজ মাংস, বিরিয়ানি, পোলাও এই সমস্ত দিলে ওরা রোজ খাবে, ওদের এত ভালো লাগে। আজকে মাংস আর ভেন্ডি সেদ্ধ হবে, এটাই রান্না হবে, আর কিছু আজকে হবে না। তো চলো আজকে সকালে টিফিনটা আমরা সবাই টিফিনটা আজকে কি আছে তো চলো দেখি। আর টিফিন টিফিন দেখো, চিড়ে, মুড়ি, আর এখানে আছে ছাতু মাখা।
সকালেরটাও করি,
ওটা জল জল করেছো তোমার দিদুন? এটা জল জল করেছো? আর এখানে আমারটা, আমারও রয়েছে।
মাখা মাখা হয়ে।
আমিও তো শুকনো খেতে পারি না।
ধুয়ে নিই
এখানে বোতলগুলো পরিষ্কার করলাম, বোতলগুলো আগে ধুয়ে নিই, তারপরে সকালে টিফিন খাবো। চলো আগে তাড়াতাড়ি করে বোতলগুলো
স্নানটা করে নিয়েছি, এখন বাজে সাড়ে এগারোটা, তো স্নানটা করে নিয়েছি। তো চলো ঠাকুর পুজো দেবো।
আমাদের বাড়ি দুপুর পুজোটা দিদুনই দেয়, যেহেতু দিদুন এখন পুজো দেবে না সেজন্য আমি পুজোটা দেবো দুপুরবেলা। ওমা, গোপালকে স্নান করিয়েছ? আচ্ছা চলো গোপালকে স্নান করাবো। এই দেখো আমাদের গোপু। আসো বাবা গোপু, চলে আসো। আগে গোপাল ঠাকুরকে স্নান করিয়ে দিই, তারপরে সব ঠাকুরকে খেতে দেবো। আমাদের গোপু সোনা, এই দেখো তো প্রথমে গপুকে স্নান করিয়ে নিই আগে। কালকে কি হয়েছে জানো? কালকে দিদুন তো কালকে অমাবতী ওই সকালের দিকে লেগেছে, তো ওই ছটার মধ্যে উঠে দিদুন স্নান করে পুজো দিয়ে দিয়েছে। এবার গোপালকে স্নান করে দিয়েছিলো, এবার দুপুরে পুজোটা দেওয়া হয়নি, তো দুপুরে পুজোটা দেওয়া হয়নি। এবার আমাদের একবার বলেছিল দুপুরে পুজোটা দিতে, এবার কী হয়েছে আমরা গেছি ভুলে দুপুরে পুজো দিতে ঠাকুরকে। এবার সন্ধ্যেবেলা মনে পড়েছে গপু তো আজকে কিচ্ছু খায়নি। তারপরে গিয়ে খুব খারাপ লাগছিলো যে গপু পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। তো এবার চলো নিচের ঘরে যাই। আর এই দেখো আমাদের সব ঠাকুরগুলো তোমাদের দেখিয়ে দিলাম ঘুরিয়ে। এই যে
তো আমরা সবাই খেতে বসেছি। তো আজকে কি কি রান্না হয়েছে চলো আরেকবার তোমাদের দেখিয়ে দিই। গেছে সব প্লেটে। আর এটা হচ্ছে গিয়ে ঢ্যাঁড়স সেদ্ধ, স্যালাড, এখানে আছে লেবু আর পেঁয়াজ, নিচে আছে টক দই, এখানে আছে রুই মাছ, তাই তো রুই মাছের ঝোল, ওটা কালকের।
রুই রুই মাছ,
আর এখানে আছে মাংস। মা যেহেতু খুব একটা ভালো খায় না মাংস, ওই জন্য মা ওটা দিয়ে খাবে, মানে মাছের ঝোল খাবে, মাছের ঝোল ভাত।
মাছ খাবো মাছ।
এই যে দিদুন দিদুন মাখা শুরু করেছে ভাত। তো চলো আমরা সবাই খেয়ে নিই, বিকেলে আবার তোমাদের সাথে দেখা হবে।
সন্ধেবেলার চায়ের সাথে তোমাদের সাথে আড্ডা দিতে আবার চলে আসলাম। দেখো বিস্কুটগুলো সব ভেঙে গেছে। তো এটা না জিরে বিস্কুট, খেতে খুব ভালো লাগে। এই দেখো খুব টেস্ট বিস্কুটটা, আমার তো খেতে ভীষণ ভালো লাগে। তো চলো সন্ধেবেলা চা খেয়ে নিই, তারপর দেখা হচ্ছে আবার।
ঘড়ির কাঁটায় সাড়ে দশটা। তো এখন আমার ব্লগটা আমি এখানেই শেষ করছি। তো বন্ধুরা ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে তো একটা লাইক কমেন্ট করো। আর যারা নতুন বন্ধুরা আছে অবশ্যই আমার ভিডিওটা দেখো আর আমার পাশে থেকো। তো চলো খুব শিগগিরই তোমাদের সাথে দেখা হবে। তো বড়দের জানাই প্রণাম, ছোটদের অনেক আদর ভালোবাসা। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে আর অল টাইম স্মাইল করবে। Tata, good night.